হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে হিন্দু ক্যালেন্ডার অনুসারে বছরের সর্বশেষ মাস এই চৈত্র মাস। এই চৈত্র মাসে অবশ্যই আপনারা এই গুরুত্বপূর্ণ জিনিসটি অবশ্যই বছরের শেষ মাসে আপনার বাড়িতে অবশ্যই কিনে আনুন। দেখবেন নতুন বছরে আপনার অর্থের অভাব হবে না, পরিবারের সুখের অভাব হবে না। তাই অবশ্যই জানবেন বাংলার সর্বশেষ মাস এই চৈত্র মাসে কোন কোন জিনিস কেনা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটি ma lakshmi র অত্যন্ত প্রিয় এই কয়েকটি জিনিস। আর অবশ্যই জানবেন এই চৈত্র মাস ভগবান বিষ্ণুর এতটা প্রিয় কেন। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে আপনারা ভুলবেন না। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। চৈত্র মাস বাংলা ক্যালেন্ডার এই মাসের সঙ্গে শেষ এবং বাঙালি বর্ষপঞ্জিকা এবং সেই সঙ্গে শেষ হয় বসন্তকাল। চৈত্র মাস সাধারণত মধ্য মার্চ থেকে শুরু হয় এবং মধ্য এপ্রিলে শেষ হয়। বছরের শেষের এই মাসটি রামনবমী, অন্নপূর্ণা ও হনুমান জয়ন্তীর মতো বেশ কিছু উৎসব নিয়ে আসে। বাংলা ক্যালেন্ডারে চৈত্র মাস বছরের শেষ মাস, তাই অবশ্যই বাড়িতে সুখ শান্তি বয়ে নিয়ে আসতে চাইলে অবশ্যই ma lakshmi এবং ভগবান বিষ্ণুর এই অত্যন্ত প্রিয় পাঁচটি জিনিস আপনারা অবশ্যই ক্রয় করে নিয়ে আসবেন। যেহেতু চৈত্র মাস পরেই আসে বাঙালির নতুন বছর, নতুন বছর শুরু করার আগেই মানুষের হাতে আসে কিছু সুবর্ণ সুযোগ। তাই এই সুবর্ণ সুযোগ আপনারা কখনোই হাতছাড়া করবেন না। তাই অবশ্যই বাজার থেকেই হোক বা যেখান থেকেই হোক আপনারা অবশ্যই এই প্রিয় জিনিসটি ma lakshmi র অবশ্যই ক্রয় করে নিয়ে এসে ma lakshmi র চরণে অবশ্যই নিবেদন করবেন। চৈত্র মাস যেমন বৃদ্ধি পায় বিভিন্ন সংক্রমণ ব্যাধি, তেমনই আবার থাকে নবরাত্রির মতো পবিত্র তিথি। চৈত্র মাসে অবশ্যই আপনারা বাড়ির প্রধান ফটকে দুপাশে চুন ও হলুদ দিয়ে স্বস্তিকা চিহ্ন তৈরি করবেন। এর ফলে বাড়িতে ইতিবাচক শক্তি প্রবেশ করবে। যে ক্রিয়াকলাপ করার আগে অবশ্যই আপনারা সেই বাড়িতে অবশ্যই এই চুন এবং হলুদ ক্রয় করে নিয়ে এসে স্বস্তিকা চিহ্ন অঙ্কন করতে পারেন। এটি অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এই চৈত্র মাসে যে কোনো দিনে আপনারা অবশ্যই প্রদীপ ক্রয় করে নিয়ে এসে ঘরের দক্ষিণ পূর্ব কোণে আগুনের প্রতিনিধিত্ব করুন। তাই চৈত্র মাসের প্রত্যেক দিন যদি এই পাঁচটি প্রদীপ দক্ষিণ পূর্ব দিকে একটি প্রদীপ এবং উত্তর পূর্ব দিকে যদি আর একটি প্রদীপ এবং চারটি দিকে এই চারটি প্রদীপ রেখে অবশ্যই পুজো অর্চনা করতে পারেন, সেই বাড়িতে কোনো ধরনের কুদৃষ্টির ছায়া পড়বে না। এবং অবশ্যই আপনারা প্রত্যেক সন্ধেবেলায় একটি প্রদীপ তুলসী তলায় অবশ্যই প্রজ্বলন করবেন। যদি আপনার বাড়িতে কর্পূর না থাকে তাহলে অবশ্যই বাজার থেকে কর্পূর ক্রয় করে এনে অবশ্যই আপনারা ধূপ ধুনোর সঙ্গে একটি কর্পূর এবং কয়েকটি নিম পাতা একসঙ্গে জ্বালাবেন। এতে সংসারের সমৃদ্ধি এতটাই বাড়বে যে আপনারা ভাবতেও পারবেন না এবং ma lakshmi র আশীর্বাদ সেই বাড়িতে অবশ্যই নতুন বছরে বয়ে নিয়ে আসবে সুখ শান্তির ছায়া।
পরিবারে আর্থিক লাভ নিয়ে আসতে চৈত্র মাস বেশ উপযোগী সময়। এই মাসে বাড়ির প্রধান দরজায় ma lakshmi র চরণ এঁকে রাখলে ধন সম্পত্তির যথাযথ বৃদ্ধি পায়। তো অবশ্যই আপনারা এই যে কোনো বৃহস্পতিবার এই চৈত্র মাসে অবশ্যই ma lakshmi র চরণ আঁকবেন এবং তা অবশ্যই ma lakshmi র পুজো করবেন এই প্রত্যেক বৃহস্পতিবার, অর্থাৎ চৈত্র মাস চলকালীন। দেখবেন পরিবারে ধন সম্পত্তির কখনোই অভাব থাকবে না। যেহেতু বিশ্বাস করা হয় যে চৈত্র মাস শুক্লপক্ষের প্রতিপদ তিথিতে ভগবান ব্রহ্মা বিশ্ব সৃষ্টি করেছিলেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে হিন্দুরা যদি নতুন বছর শুরু হওয়ার আগে বাড়িতে কিছু শুভ জিনিস নিয়ে আসে তবে তা খুবই শুভ হতে পারে। এই শুভ জিনিসগুলো বাড়িতে রাখলে আপনি সারা বছর শুভ ফল পাবেন, তা অবশ্যই জানবেন। এছাড়াও কোন কোন শুভ জিনিস আপনার বাড়িতে আনা অত্যন্ত জরুরি। প্রথমত রয়েছে ছোট নারকেল। একটি ছোট নারকেল একটি কাপড়ে মুড়িয়ে হিন্দু নববর্ষের ভোল্টে অবশ্যই রাখবেন। এই প্রতিকারটি করলে আপনার বাড়িতে ধন সম্পত্তির অভাব থাকবে না এবং অবশ্যই যদি না থেকে থাকে তাহলে অবশ্যই এটি বাজারে ক্রয় করে নিয়ে এনে অবশ্যই বাড়িতে এই ক্রিয়াকলাপটি করবে। ma lakshmi কে উদ্দেশ্য করে এই ক্রিয়াকলাপটি আপনাকে করতে হবে। ধাতুর হাতি। হিন্দু নববর্ষের সূচনার আগে থেকে একটি ধাতব হাতি বাড়িতে আনতে পারেন। এটি ইতিবাচক শক্তির সঞ্চার এবং অশুভ শক্তিকে ধ্বংস করে। তাই অবশ্যই পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে। অবশ্যই আপনারা চৈত্র মাসে এইসব জিনিস ক্রয় করে অবশ্যই নিয়ে আসবেন। ধাতব কচ্ছপ। হিন্দু নববর্ষ শুরু হওয়ার আগে আপনি রূপা, পিতল, ব্রোঞ্জ বা অন্য কোনো ধাতুর একটি কাছিম বাড়িতে আনতে পারেন। বাস্তুশাস্ত্রে কচ্ছপকে সুখ সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। তা অবশ্যই চৈত্র মাসের আপনারা যে কোনো দিনে এই ধাতবের কাছিমটি আপনারা নিয়ে আসতে পারেন। তুলসী গাছ। হিন্দু নববর্ষ শুরু হওয়ার আগেই বাড়িতে তুলসী গাছ লাগাতে পারেন। চৈত্র মাসে যদি আপনার বাড়িতে তুলসী গাছ না থেকে থাকে তাহলে অবশ্যই তুলসী গাছ লাগাবেন। এর ফলে সারা বছর ঘরে সুখ সমৃদ্ধি ভরে থাকবে। কিভাবে ক্রিয়াকলাপ করবেন অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিও দেখতে পারেন। আপনাদের জন্য চৈত্র মাসে এই তুলসী তলায় এই কয়েকটি ক্রিয়াকলাপ করলে আপনাদের পরিবারে সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসতে পারে। অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিওটি আপনারা শ্রবণ করে আসতে পারেন। লাফিং বুদ্ধ। হিন্দু নববর্ষের আপনি বাড়িতে একটি লাফিং বুদ্ধ আনতে পারেন। অর্থাৎ চৈত্র মাসের বাংলা পঞ্জিকার সর্বশেষ মাস, এই মাস শেষ হওয়ার পরে শুভ নববর্ষ শুরু হওয়ার আগেই আপনারা বাড়িতে লাফিং বুদ্ধ মূর্তিটি অবশ্যই ক্রয় করে নিয়ে আসবেন। এটি সর্বদা বাড়ির উত্তর পূর্ব দিকে রাখবেন। ঘরে রাখলে কখনো টাকার অভাব থাকবে না। আপনারা ঘরে যদি মুক্ত শঙ্খ রাখতে পারেন তাহলে অত্যন্ত শুভ। সেই বাড়িতে সুখ সমৃদ্ধি আসে, অর্থের অভাব হয় না। এমন পরিস্থিতিতে নতুন বছরের জন্য মুক্ত শঙ্খ পুজো করার পর যেই জায়গায় টাকা রাখা আছে সেইখানে অবশ্যই এই মুক্ত শঙ্খটি আপনারা রাখবেন। ময়ূরের পালক। ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় পালক যে ঘরে থাকুক না কেন ma lakshmi সেখানেই থাকে। নববর্ষের আগে থেকেই ঘরে ময়ূরের পালক রাখা সমৃদ্ধির প্রতীক। তাই অবশ্যই নববর্ষ শুরু হওয়ার আগেই আপনারা এই কয়েকটি জিনিস ক্রয় করে অবশ্যই নিয়ে আসবেন, যেটি ma lakshmi র অত্যন্ত প্রিয়, তার সাথে পরিবারের সুখ সমৃদ্ধিতে ভরে থাকে। শঙ্খ, হিন্দু ধর্মের শঙ্খকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। কথিত আছে, যে বাড়িতে পুজোর জায়গায় শঙ্খ রাখলে দেবী লক্ষ্মীর পাশাপাশি ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্র মতে আরতির সময় অবশ্যই শঙ্খ বাজাতে হবে। এই প্রতিকার করলেই ঘরে ইতিবাচক শক্তি বাস করে, এছাড়াও আর্থিক সংকট খুব সহজেই দূর হয়। এর ফলে ব্যক্তি ব্যবসাতে উন্নতি লাভ করতে পারে। রৌপ্য মুদ্রা, দেবী লক্ষ্মীকে খুশি করতে চাইলে অবশ্যই রৌপ্য মুদ্রা ক্রয় করে নিয়ে আসতে পারেন। আপনি যদি ma lakshmi র আশীর্বাদ পেতে চান তাহলে সর্বার্থ সিদ্ধিযোগে রৌপ্য কেনা ভাগ্যবান বলে মনে করা হয়। চৈত্র মাসের যে কোনো দিনে সর্বার্থ সিদ্ধি যোগে একটি রৌপ্য মুদ্রা ঘরে আনুন, তারপর আপনার জন্য একটি অলৌকিক ঘটনা দেখবেন। আর্থিক সংকটের কিছুদিন মধ্যেই কেটে যাবে আপনার পরিবারে। পরিবারে দুর্ভাগ্য নয়, সৌভাগ্য বয়ে আসবে। অবশ্যই এই কয়েকটি জিনিস আপনারা ক্রয় করে নিয়ে আসবে। যে জিনিসটি ক্রয় করলে আপনার পরিবারে ma lakshmi র পাশাপাশি ভগবান বিষ্ণুর আশীর্বাদ চিরবর্ষিত থাকে। যেহেতু চৈত্র মাসে বিষ্ণুর পুজো করতে হয়, আপনি বিশেষ করে চৈত্র নবরাত্রির সময় বিষ্ণুর বিভিন্ন রূপের পুজো করতে পারেন, যেমন বিষ্ণুর দশম মহাবিদ্যা রূপের পুজো বা বিষ্ণুর অবতারদের পুজো, যেমন কৃষ্ণ রাম, এই পুজোগুলো আপনারা করতে পারেন। বিষ্ণুর দশম মহাবিদ্যা রূপ অর্থাৎ এই রূপের পুজো করা হয়, যা বিশেষভাবে শক্তি আধ্যাত্মিকের জন্য পরিচিত। পুজোর নিয়ম অবশ্যই যদি আপনারা চৈত্র মাসের প্রত্যেক দিন এই নিয়ম মেনে যদি পুজো অর্চনা করতে পারেন তাহলে অবশ্যই সেই বাড়িতে অবশ্যই সারা বছর সুখ সমৃদ্ধি ভরে থাকবে। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে অবশ্যই আপনারা যদি পারেন তাহলে এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে সেই জলে স্নান করবেন এবং ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি জপ করতে করতে আপনারা স্নান করবেন। এরপর হলুদ বস্ত্র পরিধান করে অবশ্যই আপনারা পুজোর আগে স্থানটিকে ভালোভাবে পরিষ্কার করে নেবেন, যাতে কোথাও ময়লা না থাকে। এবং অবশ্যই বিষ্ণু ঠাকুর বা ma lakshmi র প্রতিমার উপর অবশ্যই সামান্যটুকু গঙ্গা জল ছিটিয়ে দিবেন। প্রথমে অবশ্যই প্রদীপ ধূপ জ্বালিয়ে এরপর ফুল ফল এবং মিষ্টি দিয়ে পুজো করবেন। ভগবান বিষ্ণুর যেহেতু হলুদ ফুল বা হলুদ ফল অত্যন্ত প্রিয়, তাই অবশ্যই পারলে হলুদ ফল ফুল দিয়ে পুজো অর্চনা করবেন। বিষ্ণুর মন্ত্র বা বিষ্ণুর সহস্র নাম পাঠ করবেন এবং প্রতিদিন পুজোর শেষ প্রসাদ বিতরণ করবেন আপনার পরিবারের সকলের মধ্যে। অবশ্যই সেই প্রসাদটি সকলে গ্রহণ করবেন। এইভাবে পুজো অর্চনা করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকে। মনে করা হয় চৈত্র মাসে বিষ্ণুর পুজো করলে জীবনে শুভ ফল পাওয়া যায়। এই মাসে বিশেষ করে বিষ্ণুর মন্ত্র, বিষ্ণুর সহস্র নাম পাঠ করা উচিত। পুজো করার সময় মন ও শরীরকে সর্বদাই শান্ত রাখবেন। মনে রাখবেন, চৈত্র মাসে কোনো ধরনের নোংরা কাপড় বা ইঁদুরে কাটা কাপড় পরবেন না, সেটি পরলে আপনার দুর্ভাগ্য নিয়ে আসতে পারেন, তাই অবশ্যই সতর্ক থাকবেন। চৈত্র মাসকে শুভ ধরা হয় না, তাই এই মাসে শুভ কাজ করা উচিত নয়। চৈত্র মাসে ঘর থেকে পুরনো জিনিস ফেলা উচিত নয়, অবশ্যই মনে রাখবেন।
চৈত্র মাসের যে কোনো দিনে অবশ্যই নিয়ম আচার মেনে কুবের যন্ত্র স্থাপন করবেন, বিশেষ করে বৃহস্পতিবার। এর ফলে লক্ষ্মী ও কুবেরের মিলিত আশীর্বাদ লাভ করা যায়। এর ফলে আপনার সম্পদ যেমন বাড়বে, তেমনই নতুন আয়ের পথ উন্মুক্ত হবে। আর্থিক অবস্থা দুর্বল থাকলে অবশ্যই চৈত্র মাসের যে কোনো বৃহস্পতিবার মধ্যরাত্রে মা লক্ষ্মীর ছবি বা মূর্তির সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। নিজের হাতে 3টে এলাচ নিয়ে ma lakshmi ও নবগ্রহের কাছে নিজের সব সমস্যার সমাধানের জন্য প্রার্থনা জানাবেন। এবার 3টে এলাচ বাড়ির মূল দরজায় রাখবেন এবং কর্পূর দিয়ে জ্বালিয়ে দিবেন। মনে করা হয় এর ফলে মা লক্ষ্মীর বাস আপনার বাড়িতে অক্ষয় হবে। এই ছাই এরপর তুলসী গাছের গোড়ায় দিয়ে দিন। রাত 12টা থেকে 12টা 46 মিনিটের মধ্যে এই কাজ আপনাকে সম্পূর্ণ করতে হবে। এই দিন মা লক্ষ্মীর পুজো করে তাকে ক্ষীর নিবেদন করবেন। পুজোর পর প্রসাদ 7 জন কুমারী মেয়েদের মধ্যে ভাগ করে দেবেন। তো অবশ্যই আপনারা চৈত্র মাস চলাকালীন এইসব জিনিস অবশ্যই ক্রয় করে নিয়ে আসবেন, যেসব জিনিসের কথা আপনাদের সাথে তুলে সম্পূর্ণ শ্রবণ করার জন্য অনেক ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।